So guys, my YouTube channel, আজকে রেসিপি হচ্ছে গরুর মাংস রান্না হবে। বাজার থেকে পাঁচশো গ্রাম গরুর মাংস কিনে নিয়ে এসেছি, আর তার সঙ্গে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি মোটামুটি আড়াইশো গ্রাম, টমেটো কেটে নিয়েছি, ধনিয়া কুচি কেটে করে দিয়েছি কুচি কুচি, তেজপাতা, এলাচ, লং সব কিছু রেডি হয়ে আছে। চলো তোমাদেরকে রান্না করে দেখাই কিভাবে। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ চলে গেল, পেঁয়াজটাকে হালকা করে লাল করে নেব। মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর মরিচ একসঙ্গে হালকা করে লাল করে নেবে। পেঁয়াজ হালকা করে লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো আদা রসুনের মশলা, হালকা স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, দু চামচ মরিচের গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো। এবার নাড়তে থাকবো, যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ নাড়বো। মশলা পুরা রেডি হয়ে গেছে, এবার তেল ছাড়তে লেগেছে। এবার দিয়ে দেবো মাংস। মাংসটা আগে থেকে ম্যাগনেট করে রেখেছিলাম, এবার নাড়তে থাকবো। মোটামুটি এটা এক ঘন্টা মতন রান্না হবে। দেখতে কিরকম হয়েছে দেখো, কালার কি সুন্দর লাগছে। কেমন লাগছে সব বন্ধুরা বলবে একটু, রান্নাটা কেমন হয়েছে। আর একবার মাংসটাকে নেড়ে দেবো হালকা করে। মাংস অনেকক্ষণ হওয়ার পর এবার দিয়ে দেবো ধনিয়া কুচি, দিয়ে লাড়তে থাকবো। মোটামুটি এখনো পনেরো মিনিট হবে। মাংস পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখো বন্ধুরা।